চলে এসেছি আমরা Alordisha ninety three চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি কুইজ কম্পিটিশন নিয়ে। আজকে তার প্রথম চলে এসেছে আজকে আমাদের কুইজ কম্পিটিশনের প্রতিযোগিতা করতে একজন। আসুন, বসুন
ধন্যবাদ।
বসুন, বলুন আপনার নাম।
হুম। আমার নাম হচ্ছে এমডি সাবিরুল শেখ।
আজকে কুইজ কম্পিটিশনের খেলার নিয়মটা বলি।
হুম।
প্রতিটি প্রশ্নের চারটি করে উত্তর থাকবে এবং সে উত্তরের মধ্যে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে আপনাকে, এবং দুটো হেল্পলাইন থাকবে।
আচ্ছা আচ্ছা,
একটি হচ্ছে ফোন ফ্রেন্ড, ফোনের মাধ্যমে ফ্রেন্ডের কাছ থেকে সঠিক অ্যান্সারটি বেছে নিতে পারেন, এবং আর একটা থাকবে ফিফটি ফিফটি, দুটি অ্যান্সারের মধ্যে চারটি অ্যান্সারের মধ্যে দুটি সরে যাবে। তো খেলা শুরু করা যাক।
ঠিক, শুরু করেন।
তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হচ্ছে কোনটি?
কোনটি?
এক নম্বরে বাঘ, দুই নম্বরে বাদর, তিন নম্বরে সিংহ, চার নম্বরে শিম্পাঞ্জি।
এটা হবে আপনার শিম্পাঞ্জি।
একদম সঠিক উত্তর। তারপরে আমরা চলে আসছি দ্বিতীয় নম্বর প্রশ্নতে।
ঠিক।
ভারতে এখন পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? এক নম্বরে এক, দুই নম্বরে পাঁচ, তিন নম্বরে তিন, চার নম্বরে সাত।
তিন নম্বরে তিনবার বন্দি হয়েছিল।
একদম সঠিক উত্তর। তাহলে আমরা তৃতীয় প্রশ্ন দিকে এগিয়ে যাই।
ঠিক।
কোন পাখি ছুলেই মারা যায়? এক নম্বরে হচ্ছে বুলবুল, দুই নম্বরে হচ্ছে কোয়েল, তিন নম্বরে হচ্ছে টিটনি, চার নম্বরে হচ্ছে হেমা।
হ্যালো, হ্যাঁ দাদা, বলছিলাম আমি একটা কুইজ প্রতিযোগিতায় বসে আছি, তো আমি একটা প্রশ্নের উত্তর পাচ্ছি না। ওই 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 উত্তরটা একটু বলে দিলে খুব ভালো হয়, একটু বলবে?
ঠিক আছে, বলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রশ্নটা হচ্ছে কোন প্রাণীকে ছুলেই মারা যায়? বুলবুল, দুই নম্বর হচ্ছে কোয়েল, তিন নম্বর হচ্ছে টিটনি, চার নম্বর হচ্ছে হেমা। সঠিক উত্তরটা দিয়ে সহযোগিতা করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম এই অ্যান্সারটা হচ্ছে হবে টিটনি।
ঠিক,
একদম সঠিক উত্তর, অভিনন্দন।
একদম সঠিক।
আপনি চতুর্থ নম্বর প্রশ্ন দিকে এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
তাহলে চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে কোন গাছ কাটলেই রক্ত বেরোয়? এক নম্বরে হচ্ছে অর্জুন, দুই নম্বরে হচ্ছে চন্দন, তিন নম্বরে হচ্ছে শিশু, চার নম্বর হচ্ছে ড্রাগন ট্রি।
এটা হবে আপনার ড্রাগন ট্রি।
অভিনন্দন, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন। আপনি তো ভালোই প্রশ্নের অ্যান্সারগুলো দিচ্ছেন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আমাদের লাস্ট শেষ প্রশ্ন, তাহলে আমরা পাঁচ নম্বর প্রশ্ন দিকে এগিয়ে যাওয়ার আগে একটা প্রশ্ন দর্শকদের জন্য। দর্শকরা যদি সঠিক অ্যান্সার দিতে পারে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে, তাহলে তাদের জন্য একটা পুরস্কার আছে। প্রশ্নটি হচ্ছে, বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি কোন দেশে হয়েছিল? এক নম্বরে চীন, দ্বিতীয় নম্বরে রাশিয়া, তৃতীয় নম্বরে ভারত এবং চতুর্থ নম্বরে আমেরিকা। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করুন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে, তাহলে একটা পুরস্কার হবে। আমাদের শেষ প্রশ্ন, শেষ প্রশ্নের জন্য প্রস্তুত আছেন তো?
অবশ্যই।
তাহলে প্রশ্ন দিকে এগিয়ে যাই আমরা। আমরা এগিয়ে যাই। পাঁচ নম্বরটাই হচ্ছে আমাদের শেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, রবিবারের ছুটি কত সাল থেকে শুরু হয়? এক নম্বরে হচ্ছে আঠেরোশো আঠেরো, দু নম্বরে হচ্ছে আঠেরোশো বিয়াল্লিশ, তিন নম্বরে হচ্ছে আঠেরোশো তেতাল্লিশ, চার নম্বরে হচ্ছে আঠেরোশো ছাপ্পান্ন।
এটা হবে আপনার আঠারোশো তেতাল্লিশ।
একদম সঠিক উত্তর।
একদম সঠিক।
অভিনন্দন, আপনি পাঁচটা প্রশ্ন সঠিক অ্যান্সার দিয়েছেন। আমাদের Alordisha ninety three চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। এই পুরস্কারটি গ্রহণ করুন।
ধন্যবাদ।
আবার হাত মিলিয়ে নেন একবার।